যে কোনো গাছের পাতার ওপরে জোর দিতে হয়। সাধারণত আমরা ছোটোবেলা থেকেই বইয়ে পড়ে আসছি যে পাতাকে সাধারণত গাছের রান্নাঘর বলা হয়। আমরা সবাই জানি যে পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। তাই গাছের যদি পাতা যদি সঠিক না হয় সেই গাছগুলোও সঠিক হবে না। সেই কারণে পাতাকে আমরা কিভাবে সুষ্ঠু রাখবো সেই কারণে আজকে আমি আপনাদের সামনে এসেছি এই দুটো প্রোডাক্ট নিয়ে। এবার ডাকনাম ট্যাগরাইট, এটা একটি ইনসেকটিসাইড। এটা আপনার এটা দেখতে পাচ্ছেন অ্যাসিটেমাপ্রাইড 20%, এটাকে এসপি, এটা পাউডার ফর্মে আসে। এটার কাজ কি, এটার ডোজ কেমন, এটা কতটা এক বিঘাতে কত পরিমাণ দিতে হবে, আজকে আমি এগুলো আপনাদেরকে জানাবো। এবং কি এটা কোন কোন ফসলে দেওয়া যেতে পারে সেটা জানাবো। আমি এটা সাধারণত আজকে আমার কলার জমিতে দিব। এর সাথে আরেকটি জিনিস দেব, দেখাও, এই যে অজন্তা সুপার। এটা বাজারে অনেক ফর্মে পাওয়া যায়। এটা হচ্ছে কি, এটা একটি ইনসেকটিসাইড। আমি এটার সাথে দিব এই কারণে, এটাকে আরেকটু স্ট্রং করার জন্যে। এটার কাজ যে লেধা পোকা বা আরও যেসব পোকা থাকে এইটাতে এটা মারে। আর এটা চোষক জাতীয় পোকা, যেমন সাদা মাছি এবং সাদা মাছি, তারপরে মাইট বা যে কোনো চোষক জাতীয় পোকা, এই আপনার এই হচ্ছে কি যে ট্যাগরাইট, এই ইনসেকটিসাইড এটাতে মরে। বাজারে অনেক ফর্মে পেয়ে যাবেন, যেমন এক্কা নামে পাবেন, তারপরে মানিক নামে পাবেন। এটি একটি সিস্টেমেটিক ইনসেকটিসাইড। এর কাজ সাধারণত পোকাকে নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে এবং পোকাকে একদম মেরে ফেলে। যেমন পাতার যদি ওপরে পড়ে এবং সেটা যদি নিচেও কোনো পোকা থাকে সেটাও মারা যাবে। তো কিভাবে মারা যাবে? যখন পাতার মধ্যে এটা স্প্রে করা হয়, স্প্রে করার পরে সেটা ধীরে ধীরে নিচে নামে এবং সেই পোকাটা যদি সেই পাতাটা খায় সেটাও মারা যাবে। এবং এটা তার ডিমটাকেও নষ্ট করে। সাধারণত যে কোনো পোকার ডিম থাকে পাতার তলে, ঠিক আছে, ডিম থাকে পাতার তলে, কিন্তু যদি স্প্রে করি আমরা ওপরে, সেটা কিন্তু তলের ডিমটাও কেউ নষ্ট করে দিতে পারে। এইটা যে অ্যাসিটেমাপ্রাইড যে 20%, এটার এত শক্তি। এটা আপনি বাজারে অনেক ফর্মে পেয়ে যাবেন, সমস্যা নেই। বাজারে আপনার এই কম কম এটা দেখবেন তাহলেই হবে। আমার গাছে দেখুন, এই কলা গাছে দেখুন হালকা হালকা আগাটা হালকা হালকা শুকিয়ে গেছে, দেখছেন, হালকা হালকা শুকিয়ে গেছে। এবার এটা অনেক কারণে হয়, অনেক কারণে পোকা লাগার কারণে হয়, বা চোষক যেসব সাদামাছি বা মাইট বা আরও অনেক যেসব চোষক যেসব পোকা থাকে সেই সব কারণে এগুলো হয়। তো আমরা সেটা বুঝতে পারি না, তার জন্য অন্য কিছু আমরা ইউজ করতে যাই। তার আগে আমাদের এই অসুখটা বা এটা হওয়ার আগেই আমরা কী করতে পারি, এই আমরা যে এই যে ট্যাগরাইট কোম্পানির এক ইনসেকটিসাইড বা অ্যাসিটেমোপ্রাইড যে 20%, এটার সাথে আর একটা অজন্তা যে সুপার, এটা দেখুন, এটা এই যে অজন্তা সুপার, এটা আপনারা অ্যাড করতে পারেন, তাহলে স্ট্রং হবে। তাহলে এই বর্ষাকালে অনেকটা লেদা পোকা বা অনেক কিছু পোকায় কলা গাছে লাগে, সেই জিনিসটা আর এই দুটো যদি দেন আপনারা, তাহলে কলা গাছের কোনো রোগ সাধারণত হবে না। এর অনেক কাজ, এটা আপনি বেগুনে দিতে পারেন, কলাতে দিতে পারেন, টমেটোতে দিতে পারেন, যে কোনো সবজি জাতীয় ফসলে সব কিছুতে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার 16 লিটার জলে মোটামুটি আপনি 15 গ্রাম দিবেন, এটা 15 গ্রাম দিবেন। আর এইটা দেখেন, এটা মোটামুটি 16 লিটার জলে আপনি 25 গ্রাম দিবেন। এই দুটো কম্বিনেশন খুব ভালো। দুটো যদি আপনি একসাথে ইউজ করেন তাহলে আপনার কলার পাতা দেখবেন সবুজ তরতাজা সবসময়, এখানে কোনো পোকা লাগবে না। টমেটোতে দেন বা আরও কিছু যেসব শাকসবজি বা এটা আছে, এ সপ্তাহে দেওয়া যাবে না এটা, বা প্রত্যেক দিন যাওয়া যাবে না। প্রত্যেক দিন দিলে কী হবে, এটার যে ক্ষমতা সেটা সেইভাবে আর কাজ করবে না। তখন এটা আপনি যে কোনো ফসলে দিলে অন্তত এটা 15 দিন পর পর এটা দিতে হবে। 15 দিন পর না দিলে এটা সঠিকভাবে কাজ করবে না। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।